মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ট্রিমারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি, এগুলা এক চার্জে মনে করেন আপনার পাঁচ থেকে ছয় মাস চার্জ দেওয়াই লাগবে না। খুবই কিউট একটি প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন প্রোডাক্টের মধ্যে আবার উপরেও ডিসপ্লে, নিচেও ডিসপ্লে, দুটি ডিসপ্লে থাকবে। প্রোডাক্টটি এটাও কিন্তু নয়েজলেস, খুবই সুন্দর।
ও
মডেল নাম্বার বলে দিচ্ছি K M double two three.
Double speed থাকবে। ওকে,
তারপর হচ্ছে টাইপ সি চার্জারে চার্জ দিতে পারবেন। ডিজাইনটা খুবই চমৎকার, খুবই পপুলার। এটা ডিজাইনটা ইউনিক এবং যারা ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অবশ্যই নেবেন। সাত হাজার আরপিএম এ এটা স্পিডটা দিবে। খুবই পাওয়ারফুল প্রোডাক্ট, ট্রিমারের রাজা। আর এটা সবাই চিনে এক নামে ভিজিয়ান নাইন থ্রি সেভেন।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে আমি আপনাদেরকে ট্রিমারের কালেকশন দেখিয়ে দেবো।
পাঁচশো মিনিট চলবে।
ট্রিমারের কিন্তু হচ্ছে বহু বহু মডেল কিন্তু হচ্ছে এখানে কিন্তু চলে এসেছে। আজকে থাকবে একদম পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে চলে এসেছি স্মার্ট গ্যাজেট মার্ট থেকে। সেখান থেকে আছেন আমাদের সাথে জয় ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভাই বেশ ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা প্রচুর প্রচুর কমেন্ট করতেছিল যে ভাই কোথা থেকে কম দামের মধ্যে হচ্ছে ট্রিমার পেয়ে যাব।
জি,
তা আজকে কি কম দামের মধ্যে পাবো?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে ট্রিমার।
মানে সবাই নিতে পারবে?
জি, সবাই নিতে পারবে, স্টুডেন্ট থেকে শুরু করে সবাই। তো সেই তিনশো পঞ্চাশ টাকার ট্রিমারটা কিন্তু হচ্ছে এই যে এটা,
আচ্ছা দেখেন না, মানে এটাতে আমরা কি কি করতে পারবো বলেন তো ভাই?
এটাতে মুচ কাটতে পারবেন, দাড়ি ক্লিন করতে পারবেন, চুলের সাইড জিরো করতে পারবেন, সবই করতে পারবেন এই তিনশো পঞ্চাশ টাকায়।
মানে এই তিনশো পঞ্চাশ টাকায়?
ট্রিমারটা যদি আমি দেখিয়ে দিই, এই যে সেই ট্রিমারটি হচ্ছে এটা।
ওকে, ও দেখেন ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই ট্রিমারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি,
এটা এক চার্জে কতক্ষণ চলে ভাই?
এক চার্জে চলবে এগুলো এক ঘন্টা, এক ঘন্টা চলবে।
এক ঘন্টা? ও দারুণ। এর পাশাপাশি আর কি কি ট্রিমার রেখেছেন ভাই আমাদের জন্য?
জি জি, আজকে আমি দেখাবো কিছু মানে যারা হচ্ছে বাজেট কমের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চায় তাদের জন্য আমি খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে সিনন, সিনন ব্র্যান্ড।
আচ্ছা সিনিয়র,
এটা খুবই বড় ব্র্যান্ড, যারা হচ্ছে গুগল সার্চ করবেন দেখতে পারবেন। জি
ওকে, এই যে এই ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি করতে পারবো ভাই?
এটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। যারা nine three seven ভিজিয়ান nine three সেভেনের ফ্যান আছেন তারা কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টটা নিতে পারেন। খুবই চমৎকার ট্রিমার। আমি যদি একটু চালিয়ে দেখাই, এই যে এটা, আরেকটা হবে কালার, এই যে দুইটা কালার হবে, সুপার জিরো হবে এটা।
ওকে ওকে, এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, ওকে, যার যে কালার পছন্দ নিতে পারবে।
এগুলো দিয়ে সুপার জিরো করতে পারবেন, চুলের সাইডগুলো জিরো করতে পারবেন। আর ক্লিপ থাকবে, চারটা করে ক্লিপ থাকবে। আর এই এই ট্রিমারটি একটানা মানে চার ঘন্টা চলবে একটানা। জি জি, পার্সোনাল ইউজ করলে দুই তিন মাস চার্জ দেওয়া লাগবে না।
একটা না চার ঘন্টা? আচ্ছা, মানে পার্সোনাল যারা ইউজ করবেন দুই থেকে তিন মাস কিন্তু চালাতে পারবেন সেক্ষেত্রে।
জি জি জি, প্রফেশনাল ইউজ করলে চার ঘন্টা চলবে একটানা।
আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিবেন?
এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ট্রিমারটা নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশে তো দিচ্ছেন নাকি?
জি জি, সারা বাংলাদেশে আমরা দিয়ে রাখছি।
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে?
এর পাশাপাশি আরেকটা এনেছি, সেটা হচ্ছে সুপার জিরো হবে। ট্রিমারটা যদি দেখেন ব্লেডটা কতটা চওড়া আর পাতলা।
আর বডিটা দেখেন, দেখেন এটা ধরে কিন্তু হচ্ছে ভালো লাগবে কিন্তু, কমফোর্টেবল।
জি, মানে একটা অনেক সুন্দর একটা ট্রিমার এটা।
ও দারুণ। এটা কত দিচ্ছেন আজকে?
এটাও এক হাজার পঞ্চাশ। এটা যদি আমি দেখাই নয়েজলেস, নয়েজ হচ্ছে কোনো নয়েজলেস প্রোডাক্ট।
ও এটা কিন্তু হচ্ছে, আর পাশাপাশি হচ্ছে দেখাও যাবে মনে হয় কত পার্সেন্ট চার্জ আছে।
জি জি, পার্সেন্টেজ দেখা যাবে এটা তো, এগুলো তো পার্সেন্টেজ দেখা যাবে।
ও এগুলো তো দেখা যাবে কিন্তু ভিউয়ার্স।
জি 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 জি, টাইপ সি চার্জার দিয়ে আবার চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
ক্লিপ আছে সাথে, চারটা ক্লিপ আছে।
টাইপ সি কেবল আছে, অয়েল আছে, ব্রাশ আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি আর কি কি আছে?
জি জি জি।
এত এত ট্রিমার
এর পাশাপাশি হচ্ছে যদি কারা বাজেট কমের মধ্যে ভালো প্রোডাক্ট চায় সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো নিতে পারে। এগুলো হচ্ছে এইচটিসি, এইচটিসির model number A T five three zero, A T one two one zero.
বেশ পপুলার কিন্তু এগুলো।
জি জি, এগুলো অনেক পপুলার, আর এগুলোর দামও রাখছে খুবই রিজনেবল, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি জি, মাত্র পাঁচশো টাকা হলে আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন।
ওকে, মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি জি
এর পাশাপাশি দেখেন ট্রিমার কালেকশন, কোনটা দেখাবো আমি আসলে কনফিউজড হয়ে যাচ্ছি ভিউয়ার্স।
জি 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 জি। এখন একটু ভালো মানের আমরা প্রোডাক্টে যদি চলে যাই সেক্ষেত্রে যে চুল কাটার মেশিনের একটা ছোটোর মধ্যে কিউট, খুবই কিউট একটি প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন প্রোডাক্টের মধ্যে আবার উপরেও ডিসপ্লে, নিচেও ডিসপ্লে, দুটি ডিসপ্লে থাকবে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে।
ওকে,
এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি জি,
দেখেন খুবই সুন্দর একটা ট্রিমার।
খুবই সুন্দর একটা ট্রিমার। আরেকটু হচ্ছে সিলভার কালার, মানে এটা হচ্ছে কি বলবো রূপার তৈরি।
আচ্ছা আচ্ছা, একদম রূপার তৈরি কিন্তু হবে এটা।
জি জি, আবার জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত এটা নিতে পারবে। হ্যাঁ, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিবে। প্রোডাক্টটি এটাও কিন্তু নয়েজলেস, খুবই সুন্দর। মডেল নাম্বার বলে দিচ্ছি K M double two three.
আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটির প্রাইসও রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি জি, খুবই অফার প্রাইসে দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এগুলো আমাদের এই নতুন আপডেট প্রোডাক্ট, এগুলা নতুন আপডেট।
ওকে, যারা নিতে চান দ্রুত দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে হবে, থাকে না কিন্তু ট্রিমার।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি
তারপর দেখাবো হচ্ছে ভিজিআরের, মানে ইয়াং জেনারেশনের ক্রাশ, এটা খুবই চমৎকার সুন্দর একটি ট্রিমার।
ও দেখ,
প্রোডাক্টটি যদি দেখাই অনেক সুন্দর।
মানে লুকটা দেখেন, চমৎকার একটা লুকিং কিন্তু থাকবে।
জি জি, এটা সুপার জিরো হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা
যারা হচ্ছে জিরো সাইজ করতে চাচ্ছেন এই প্রোডাক্টটি নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি আর কি কি আছে?
তারপর ভিজিআর এর একটি আপডেট প্রোডাক্ট, খুবই চমৎকার ভালো প্রোডাক্ট, টার্বো অপশন সহ।
ওকে
হ্যাঁ, এই যে একটি speed, double speed, তারপর হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
okay, double speed থাকবে। ওকে
ডিজাইনটা খুবই চমৎকার। আর এই প্রোডাক্টটি যদি আমি মডেল নাম্বারটি আমি যদি বলে দিই, হ্যাঁ এটা হচ্ছে নাইন সিক্স থ্রি।
ওকে, আমরা একটা মডেলটাও বলে দিচ্ছি,
হ্যাঁ, nine six three model number. এটার উপরে একটা ধামাকা অফার দিয়ে দিব আজকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু ভিউয়ার্স এর চমৎকার ট্রিমারটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আরো কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
জি। এখন হচ্ছে আরেকটি সুপার ট্রিমের জন্য যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
চমৎকার ডিসপ্লেও কিন্তু দেওয়া আছে এটার মধ্যে।
জি, ডিসপ্লে আছে, আবার স্পিড কমাতে বাড়াতে পারবেন।
ওকে
যারা হচ্ছে সেলুনে এই জিরো কাটিং এর জন্য ট্রিমার নিতে চাচ্ছেন এগুলা নিতে পারেন, অথবা পার্সোনাল ইউজের জন্য খুবই বেটার। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে, মাত্র পনেরোশো টাকা হলেও নিতে পারবেন আপনারা।
জি জি।
এর পাশাপাশি দেখেন আরো আছে, ও এগুলো বেশ পপুলার কিন্তু।
কেমি ম্যাক্স, এটা সম্পর্কে আর কিছু বলার নাই। এটা হ্যাঁ পপুলার, খুবই পপুলার। এটার ডিজাইনটা ইউনিক এবং যারা ইউনিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি অবশ্যই নেবেন। প্রোডাক্টটির প্রাইস রাখছি মাত্র পনেরোশো টাকা।
ও দেখেন মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি,
দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা
এই যে ভিজিআর এর একটা আপডেট প্রোডাক্ট, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে আবার টার্বো, সাত হাজার আরপিএম এ টার্বোটা হবে, সাত হাজার এক চার্জে এটা ছয় মাস পার্সোনাল ইউজ করলে, জি ছয় মাস চলবে।
এক চার্জে কত চলে ভাই? পার্সোনাল ইউজ করলে ছয় মাস।
প্রোডাক্টটা প্রোডাক্টটা হচ্ছে, হ্যাঁ বক্সটা আমি দেখায় দিই, ভিজিআর নাইন সিক্স ফোর।
আরে ভাই, এটা কি বক্সটা আছে? ওকে, বক্সটা দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
এই যে আপনার হচ্ছে আরপিএম উইথ সাত হাজার আরপিএম, সাত হাজার সাত হাজার আরপিএম এ এটা স্পিডটা দিবে।
ওকে ওকে, সাত হাজার আরপিএম, মানে এত।
খুবই পাওয়ারফুল, খুবই powerful product. Type C charger দিয়ে চার্জ দিতে পারবেন। প্রোডাক্টটি রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই অফার প্রাইসে রাখছি পনেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি দেখে আপনাদেরকে
তারপরে যে একটা আপডেট একটি প্রোডাক্ট ভিজিআর এর, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি দেখ,
এই যে কেমির দুটি মানে দুটি কালার আপডেট প্রোডাক্ট, এগুলোও কিন্তু টার্বো হবে। হ্যাঁ, এই যে টার্বো অপশন।
ওকে, টার্বোর সুবিধাটা কি ভাই?
টার্বো সুবিধাটা হচ্ছে স্পিডের থেকে দ্বিগুণ স্পিড।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের এই ভিজিআরটা কিন্তু সাত হাজার আরপিএম এ চলবে, অন্যগুলোতে চলবে না। এগুলোর প্রাইস রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা চমৎকার ট্রিমার আছে।
যে সুন্দর একটি ট্রিমার কেমির ডাবল টু সেভেন থ্রি, ডিসপ্লেটা কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক বড় ডিসপ্লে থাকবে,
হ্যাঁ ও হ্যাঁ, ডিসপ্লেতে আবার চার্জিং পার্সেন্ট দেখতে পারবেন, সবকিছু দেখতে পারবেন, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। যারা নিখুঁত ক্লিন চাচ্ছেন এই প্রোডাক্টটি নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা দেখতে পারেন।
জি।
এর পাশাপাশি দেখেন এখানে,
তারপর এই যে কেমির মধ্যে কত সুন্দর একটি ট্রিমার, ডিসপ্লেটা কিন্তু ভিতরে, বাইরে ডিসপ্লে না, হ্যাঁ ভিতরে ডিসপ্লে, ভিতরে ডিসপ্লে থাকবে।
ওকে, ও এটা হচ্ছে একদম ভিতরে থাকবে। আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটি ট্রিমার। এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি, এইচটিসির, জি এইচটিসির জনপ্রিয় মডেল, হ্যাঁ গোল্ডেন এবং সিলভার, সোনারূপা, হ্যাঁ সোনারূপার তৈরি এগুলা।
এর দেখেন, এর পাশাপাশি এইচটিসির খুব জনপ্রিয় মডেলগুলো কিন্তু রয়েছে। ওকে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল। কার কোনটা লাগবে একটু কমেন্ট করে ভিউয়ার্স জানাবেন কিন্তু।
জি জি, কার কোনটা লাগবে? টার্বো সহ, হ্যাঁ এটাও তো টার্বো আছে, টার্বো অপশন।
ও, এটা তো টার্বো আছে, পাশাপাশি এটা হচ্ছে গোল্ডেন কালারটা।
জি জি জি, এটা গোল্ডেন কালারটা।
দুইটার প্রাইস কি সেম থাকবে নাকি আলাদা আলাদা?
দুইটার প্রাইসই সেম থাকবে এবং অফার থাকবে, অফার থাকবে এগুলাতে মাত্র এগারোশো টাকা।
এটাতে অফার এগারোশো।
জি জি, মাত্র এগারোশো টাকা।
ওকে, এইচটিসির এই জনপ্রিয় মডেলগুলো আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকা হলে নিতে পারবেন।
জি জি, পকেট ট্রিমার খুবই জনপ্রিয়, এই ম্যাগনেট সহ, যারা ট্রাভেল করেন তাদের জন্য এটা খুবই বেটার।
ওকে,
এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি দেখেন,
তারপর হচ্ছে একটা আরেকটা কেমির একটি প্রোডাক্ট, খুবই সুন্দর, বারোশো এমএচ এর ব্যাটারি থাকবে ভিতরে। এটার মডেল নাম্বারটা আমি যদি বলে দিই, বাইশ বাইশ একষট্টি, কেমি বাইশ একষট্টি, খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখতে পারেন। আচ্ছা, এটা কত টাকা যাবে? তেরোশো পঞ্চাশ টাকা।
এখন একটু চুল কাটার মেশিনে চলে যাই। আমার আরো ট্রিমারের কালেকশন ছিল, কিন্তু এক ভিডিওতে জি জি এক ঘন্টা লাগবে।
ওকে, মানে দেখাতে দেখাতে আসলে এক ঘন্টা লাগবে ভিউয়ার্স, অলরেডি দেখেন।
এই ট্রিমারের এটাই দেখায়নি, মূল মূল যেটা সেটাই দেখে নাই, ট্রিমারের রাজা।
আচ্ছা, আমাদের প্রধান অতিথি বা প্রধান আকর্ষণ যেটাই যাই বলি না কেন,
জি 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 জি, এটা হচ্ছে ট্রিমারের রাজা।
আর এটা সবাই চিনে এক নামে ভিজিআর নাইন থ্রি সেভেন। কতটা কোয়ালিটি দেখাইছি, এই যে একটা কোয়ালিটি, তারপরে যে আরেকটা কোয়ালিটি, খুবই এগুলা কিন্তু এটার থেকে ইন্সপায়ার হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো মিনিট।
পাঁচশো মিনিট চলবে, পাঁচশো মিনিট চলবে এই ট্রিমারটা।
ও মানে যারা হচ্ছে প্রফেশনাল সেলুনে কাজ করে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে কিন্তু।
জি জি জি, খুবই চমৎকার প্রোডাক্ট। আর এটা সম্পর্কে কিছু বলার নাই, সবাই জানে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। হিউজ হিউজ কোয়ান্টিটি আমাদের প্রোডাক্ট আছে। জি জি জি,
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আর প্রফেশনাল কি কি আছে ভাইয়া?
প্রফেশনালের মধ্যে সবচেয়ে আপডেট প্রোডাক্টটা দেখাই আমি, সেটা হচ্ছে জি জি আমাদের এই প্রোডাক্টটা আপডেট আসছে, কেমি পনেরো পঞ্চাশ।
ওকে, যারা হচ্ছে প্রফেশনাল কাজের জন্য নিতে চান ভিউয়ার্স, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, ডিসপ্লেটা কতটা সুন্দর।
ওকে, পনেরো
হ্যাঁ, তার সাথে হচ্ছে টাইপ সি চার্জারদের চার্জ দিতে পারবেন এবং সাইজ বড় ছোট করতে পারবেন। যারা এটা পার্সোনাল ইউজ করবেন, এটা যদিও এটা প্রফেশনালের জন্য তৈরি, পার্সোনাল ইউজ করবেন, এগুলা এক চার্জে মনে করেন আপনার পাঁচ থেকে ছয় মাস চার্জ দেওয়াই লাগবে না, মানে নিশ্চিত।
মানে নিশ্চিত একবার চার্জ দিবেন ভুলে যাবেন।
এগুলা লিথিয়াম ব্যাটারিতে তৈরি এবং খুবই চমৎকার প্রোডাক্ট। মাত্র এই প্রোডাক্টের প্রাইস আজকে দিব ধামাকা প্রাইস। প্রোডাক্টের আপডেট প্রোডাক্ট মাত্র দিচ্ছে এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু এই প্রফেশনাল লেভেলের এই ট্রিমারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, তেইশশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবে। জি জি, তারপর হচ্ছে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, পঁচিশশো এমএচ এর ব্যাটারি।
এর পাশাপাশি দেখেন, ওকে
পঁচিশশো এমএচ এর ব্যাটারি থাকবে ভিতরে। আমি যদি বক্সটা একটু দেখাই, এখানে লেখা আছে পঁচিশশো এমএচ এর ব্যাটারি, পঁচিশশো এমএচ।
ওকে, এই যে এখানে কিন্তু খোলা লেখাই আছে বক্সের গায়ে, তারপর আপনার দেখে নেন এই যে,
জি জি জি, এক এই যে এক চার্জে চলবে তিনশো পঞ্চাশ মিনিট, এক চার্জে চলবে তিনশো পঞ্চাশ মিনিট, সুপার জিরো হবে, সাথে আবার চুল কাটতে পারবেন, আটটা ক্লিপ থাকবে, আটটা ক্লিপ থাকবে, মাত্র বাইশশো টাকা দাম পড়বে।
ওরে বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো টাকা দাম পড়বে, এটা নিতে পারবেন।
জি জি জি, ভিজিআর এর ভিজিআর এর খুবই সুন্দর একটা মডেল নতুন আসছে, প্রোডাক্টটা আপডেট প্রোডাক্ট, ডিসপ্লে আছে, আবার চারটি ক্লিপ থাকবে।
এর পাশাপাশি দেখেন, ওকে আচ্ছা, এই যে দেখেন, এটার সাথে হচ্ছে চারটা ক্লিপ থাকবে আর চার্জার তো থাকবেই।
হ্যাঁ, চারটা ক্লিপ থাকবে, চার্জার সবই থাকবে। এই প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
এগুলো যা দেখাচ্ছে এখন প্রফেশনাল লেভেলের কিন্তু ভিউয়ার্স।
এগুলো সব প্রফেশনাল সেলুন কাজের জন্য।
ওকে, এরপর
তারপর হচ্ছে এই ট্রিমারটি ভিজিআর, হ্যাঁ, কেমি সেভেন জিরো নাইন এ, খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ও এটা দেখেন, এটা তো দেখতেও তো অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি, তারপর কেমি বাইশ আঠাইশ, কেমি বাইশ আঠাইশ।
ওকে ওকে, বাইশ আঠাইশ মডেলটা হবে বাইশ আঠাইশ।
জি জি, খুবই, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
এটার প্রাইস কত রাখা যাবে? আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
জি, জুপিটার জাপান, পুরাটা মেটালের তৈরি ভাই, পুরাটা মেটাল।
ওকে, এটা পুরোটা কি মেটাল?
আপনি একটু ধরে দেখেন কতটা ওয়েট, অনেক ওয়েট, আর খুবই চমৎকার প্রোডাক্ট।
ও, এটা তো আবার হোয়াইট ফুলও আছে। হ্যাঁ,
এগুলা দিয়ে মানে সেলুনে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। আপনি আপনি এক চার্জে মনে করেন দশ বিশ জনের চুল কাটা ফেলবেন, কোনো সমস্যা নেই একটা ট্রিমার দিয়ে।
এ এক একটা ট্রিমার দিয়ে।
আবার এসিডিসি থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটি যদি নিতে চান আমাদের থেকে প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি, এটা কিন্তু আঠারোশো টাকার প্রোডাক্ট না ভাই, পঁচিশশো টাকা আমাদের আগের রেট ছিল।
এখন দাম কমিয়ে আঠারোশো।
এখন দাম আমি কমিয়ে দিলাম, অফার প্রাইস দিলাম। এই অফারটা থাকবে কয়দিন আমি বলে দিই, যারা আমাদের এই Saiful চ্যানেলে যে এই ভিডিওটা দেখতেছেন, এক মাস ব্যাপী অফার থাকবে।
ওকে, এটা কিন্তু মাথায় থাকতে হবে ভিউয়ার্স, আর এগুলো থাকেও না, এক সপ্তাহের মধ্যে দেখবেন যে স্টক ক্লিয়ারেন্স হয়ে গেছে কিন্তু।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জুপিটার জাপানের এই প্রোডাক্টটি, এটারই back Update back update প্রোডাক্টটা।
update. ওকে,
এই প্রোডাক্টটা খুবই চমৎকার। এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
জি জি,
আচ্ছা, পাশাপাশি হচ্ছে লাস্ট, এটা কি লাস্ট ওয়ান?
এটা লাস্ট ওয়ান কেমি।
ওকে, আচ্ছা
কেমির খুবই আপডেট, অনেকে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বলে টিপে, কিন্তু এগুলো আসলে অ্যান্ড্রয়েড না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
Type C type C charger দিয়ে চার্জ দিতে পারবে। হ্যাঁ, প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি।
এর পাশাপাশি
তারপর হচ্ছে যে সেলুনের যারা ফেমাস, এগুলো ফেমাস সব সেলুনেই থাকে।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান
কেমি এইট জিরো নাইন তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন এসিডিসি, আর ছাব্বিশশো এক সতেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন কিন্তু। ওকে
সব প্রোডাক্টই আছে আমাদের থেকে, স্ক্রিনশট দিবেন, যেই প্রোডাক্টটা দরকার হবে স্ক্রিনশট দিলেই আমরা বলে দিব।
ওকে, আপনাদের এই ঠিকানা কিভাবে আসবো?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায় সাতানব্বই নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আর কেউ যদি এখান থেকে আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে নিবে?
জি, যারা যারা মানে অর্ডার করবে তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ডিরেক্ট কল দিয়ে তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলেই হবে।
ওকে
আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা একান্তই আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে একদম পাইকারি দামে কিন্তু হচ্ছে এই ট্রিমারগুলো নিতে পারেন।